আসসালামু আলাইকুম মরহামতুল্লাহ দশক সাইদ আহমেদ কলরব তিনি জামাতের বিরুদ্ধে মিথ্যাচার করতে গিয়ে ধরা খেয়ে গেছে তিনি বলেন যে জামাতের লোক নাকি তাকে গুম করে হত্যা করার চেষ্টা করছিল চট্টগ্রামে কোনো একটা মাহাপিলে তিনি যাইতেছিলেন প্রতিমধ্যে তাকে জামাতের লোকজন তুলে নিয়ে গুম করে হত্যা করার চেষ্টা করছিল কেন তাকে হত্যা করছিল জামাতের লোক শাহবাগে গণজাগরণ মঞ্চে আল্লাহ হোসেন সাইদির ফাঁসির চাইছিলেন এই কলরূপ তার জন্য নাকি তাকে হত্যা করতে চেয়েছিল জামাতের লোক সে যে কত বড় মিথ্যাচার আর তার তার যে এটা নাটক ড্রামা সেটা ভিডিও শেষে আপনারা বুঝতে পারবেন তার সাথে কি ঘটেছিল সে তিনি বলেছেন হত্যা করার চেষ্টা করেছিল সেই ঘটনাটা আমরা শুনে আসি শোনা শেষে আমরা প্রমাণ করব যে তার এটা নাটক এটা ড্রামা সে জামাতের বিরুদ্ধে মিথ্যাচার করছে সেটা প্রমাণ অবশ্যই আমাদের কাছে আছে অবশ্যই ভিডিও শেষে সেটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেশ দেশের বাহির থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা আপনারা জানেন গত সতেরোই ডিসেম্বর দক্ষিণ হলুদিয়া তালিমুল কোরআন মাদ্রাসা এটি পড়েছে ফটিকছড়ি ভোজপুরে এই মাহফিলে যাওয়া এবং ওখানে অপ্রতিকর কিছু ঘটনাকে কেন্দ্র করে ব্যাপকভাবে আপনারা ফেসবুক ইউটিউবে আমাকে নিয়ে অনেক নিউজ দেখেছেন এবং আমাকে নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন দূর থেকে ফোন দিয়েছেন খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন আমি অনেকের সাথেই কথা বলতে পেরেছি অনেকের সাথে বলতে পারিনি সকলকে আন্তরিক শুভেচ্ছা আপনাদের জন্য আমাদের ভালোবাসা রইল আপনাদের প্রতি আমাদের আন্তরিকতা এবং কৃতজ্ঞতা সকলকে আল্লাপাক সুস্থ রাখুক দোয়া করি মূলত বিষয়টি আমি ক্লিয়ার করার জন্যই ভিডিওতে আসলাম আমার গতকাল প্রোগ্রাম ছিল নানুপুর আজাদি বাজার ওখানে বাদমাগরি বয়ান ছিল বয়ানটা শেষ করে শেষের প্রোগ্রামটা ছিল এই ভোজপুরে তো আমি প্রতিমধ্যে যখন যাচ্ছিলাম প্রোগ্রামের উদ্দেশ্যে ওই দ্বিতীয় প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি তখন দাওয়াতটা আমাকে দিয়েছে মূলত আমার এক ভাই খুব উনি আমার মুসল্লি ছিলেন আজিম ভাই নামুনার উনি ওই এলাকার জামাই তো উনি আমাকে দাওয়াতটা দিয়েছিলেন উনি আমাকে বারবার বলছিলেন যে এখানে একটু ঝামেলা হচ্ছে কি করবো বুঝতে পারছিলাম না তো আমি ওনাকে পরামর্শ দিলাম যদি ঝামেলা হয় তাহলে আপনারা প্রশাসনের দ্বারস্থ হন আর যদি আমাকে না আসতে হয় তাহলে বলেন আমি চলে যাব আর আসতে হলেও সেটা বলেন তা আমি ওনাদের মাহফিলের একদমই একটি কাছাকাছি এলাকা আপনারা অনেকে জানবেন হেঁয়া ওই বাজার আছে ওই বাজারে ওখানে যে আমি অনেকক্ষণ ওখানে ওয়েট করি শুধুমাত্র ওনাদের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য যে ওনারা আমাকে যদি যেতে বলে আমি যাব এবং আমি ওনাদেরকে বারবার আমি একথা বলেছিও যে যদি সমস্যা হয় আমি তো বয়ান করে চলে যাব পরে আপনাদের ঝামেলা হবে এই ঝামেলাগুলো যদি আপনারা ফেস করেন তাহলে তো মুশকিল হয়তো আসি নতো নাই যদি প্রোগ্রাম করতে হয় শক্তভাবে করতে হবে আর না করলে আমাকে বলেন আমি চলে যাই তো ওনারা কখনো বলতেছে আসেন কখনো আবার মানে আমি যে ঢাকায় চলে যাব এই কথা ওনারা কেউ একবারও বলেনি আমাকে যে আপনি চলে যান এই কথাটা কেউ একবারও বলেনি তা আমি বারবার বলছিলাম কি চলে যাব তো ওনারা বলছিলেন দাঁড়ান একটু পাঁচ মিনিট ওয়েট করেন আমরা জানাচ্ছি এই করে করে আধা ঘন্টা সময় বাজার আমি ওয়েট করছি এর ভিতরে অনেক ভাইয়েরা মাদ্রাসার ছাত্ররা ওনারা জড়ো হয়ে গেছে তো হুট করে আজিম ভাই আমাকে ফোন দিয়ে বললেন যে আমরা তিরিশ চল্লিশ জন লোক পাঠাচ্ছি আপনি চলে আসেন ওনাদের সাথে এর আগে আমি এখন ওনাকে বলেছিলাম যে আপনি আমাকে লোকেশন পাঠান আমি একা চলে যাই নিরিবিলি চলে যাই তো উনি বলেন না আমরা তিরিশ চল্লিশ জন লোক পাঠাচ্ছি ওরা বাজার থেকে আপনাকে রিসিভ করবে আবার বাজারে দিয়ে যাবে তা আমি ওখান থেকে যখন যুবক আমাকে রিসিভ করতে আসলো তখন আমি রওনা হলাম আমার সাথে আমার ড্রাইভার ছিল আমাদের আরেক ভাই ছিল আর আমার মাদ্রাসার মোতামিম সাহেব ছিল আমরা এই চারজন ছিলাম আমরা প্রতিমধ্যে যাওয়ার পথে হঠাৎ করে মাহফিল থেকে আরেকজন সহসভাপতি নাকি উনি ফোন দিয়ে বলছেন যে আপনি যে আসতেছেন আপনাকে তো না করা হয়েছে আপনি আসতেছেন কেন এলাকার পরিস্থিতি খারাপ হলে কে দেখবে আপনাকে তাই তো তোমাকে কেউ না করেননি আমাকে তো আসতে বলা হলো এবং আসার জন্যই তো এতগুলো মোটরসাইকেল এবং ফুন্ডা পাঠালেন মানুষ পাঠালেন যারা আমাকে অলরেডি রিসিভ করে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে আপনি যদি এই কথা বলেন যাক উনি ফোন কেটে দিলেন আমার কথা উনি শুনলেন না আমি যুবকদেরকে বললাম ভাই যেহেতু ঝামেলা হচ্ছে আমি ঢাকায় ব্যাক করি তো ওনারা বলতেছে না হুজুর কি বলতেছেন জীবন দেওয়া লাগে জীবন দেব আপনার জন্য বলছি ভাই এটা আবেগের কথা আবেগ দিয়ে তো আর চলবে না আমি চলে যাই এটা আমার জন্য বেটার তো ওরা আমাকে যেতে দেয় না যেহেতু আমার ডানে বামে সামনে পিছনে অনেকগুলো হুন্ডো হুন্ডোর বহর আমাকে ঘেরা তারা আমাকে কোনোভাবে এখান থেকে যেতে দিবে না তো আমরা আল্লাহর নামে রওনা দিলাম কিছুক্ষণ যাওয়ার পরে একটা এলাকা ওই ভাঙা একটা ব্রিজ কাজ চলতেছে ওই জায়গায় প্রায় পনেরো বিশ জনের বেশি হবে হয়তো লাঠি সোটা নিয়ে হুন্ডা টুন্ডা লাঠি সোটা অস্ত্র এগুলো নিয়ে তারা দাঁড়ানো তো সাথে সাথে যেই তিরিশ চল্লিশ জন আমাকে রিসিভ করতে আসলো এদেরকে তারা হুমকি ধমকি দিলো আবার এদের ভিতরে কিছু হয়তো এখানে মিশে গেল আমি বুঝলাম না দুই মিনিটের ভিতরেই পুরো এলাকা খালি তার মানে কমিটির কেউ নেই অবাক হলাম যে এই জায়গাটায় যে কমিটির একটা ভাইও এখানে নেই অথচ তিরিশ চল্লিশ জন যারা জীবন দিতে তো তৈরি একটু আগে বলছিল এরা কেউ এখানে নেই তখন মাথায় আসলো যে এরাই কি আবার এরা কিনা যে মিশে গেছে কিনা তখন আমি গ্লাস খুললাম ওরা বলতেছে বেরোন বেরোন গাড়িতে কোনো কথা নাই আমি বলছি ভাই কী সমস্যা আমাকে বলেন ভাই আমি তো আপনাদের মেহমান আমার কাছে বলেন মাহফিল হয় আমি গাড়ি ঘুরাই কিনা যাওয়া আসার কোনো আপনি নামেন গাড়ি থেকে আপনি জানেন না আপনি কি করছেন দু সালে আপনি শাহবাগে গেছেন সাইদির ফাঁসি চাইছেন আপনি তো শাহবাগী নামেন গাড়ি থেকে দমক টমক দিয়ে তো আমার সফর সঙ্গীরা বলতেছে ঠিক আছে আপনি বসেন গাড়িতে আমরা নামি তো ওরা নামলো যখন ওরা নামলো আমি নামলাম না অনেক পাশ থেকে বলতেছে এর নামাজ কেন গাড়ি থেকে নামা ওর সাথে কিসের কথা এত ওয়েট করতেছিস কেন এদিক দিয়ে দুই তিনজন গাড়িতে আঘাত দেওয়ার জন্য বাসটা রেডি রাখছে আরেকজন বলতেছে পেট্রোল ঢালা পেট্রোল জ্বালা আগুন জ্বালায় দিই গাড়িতে তা আমি শব্দগুলো শুনতে পেয়ে আমি গাড়ি থেকে নামলাম যে নামা নামার পর দেখে কি হয় আমি নেমে সবাইকে সালাম দিলাম ভাইয়া আলাইকুম ভাই কোনো সমস্যা থাকে আমাকে বলেন ক সমস্যা তো আছে গাড়িতে উঠেন আপনি মানে তারা হুন্ডা নিয়ে আসছে হুন্ডায় উঠতে বলতেছে বললাম ভাই হুন্ডা কেন আপনারা যা বলেন এখানে বলেন প্রজন্ন প্রশাসনকে ডাকেন অথবা কোনো বাজারে যান দোকানে যান সরাসরি কথা বলি হুন্ডা কেন উঠবো হুন্ডায় উঠতে হবে আপনার কথা আপনার সাথে কথা আছে আবার আশপাশ থেকে অনেকে বলতেছে এর সাথে আবার কীসের কথা হুন্ডায় উঠ আবার অনেকে বলতেছে মার এই এক কথা দুই কথা আমি বলছি হুন্ডাতে উঠতে পারবো না শীতের ভিতরে আপনারা আপনার হুন্ডা নিয়ে আসেন কিন্তু তারা কোনোভাবেই আমাকে তাদের হুন্ডা ছাড়া যেতে দিবে না আমি আমার গাড়িতে আর উঠতে পারলাম না তারপরে আমার মার মাসুমদাহ সে বলল যে ওনাকে যদি নিতে হয় ওনার গাড়িতেই নিতে হবে আপনারা হুন্ডাতে নিতে পারবেন না তা এরা তখন আর কোনো কথা না বলে একজন বলতেছে আর এত কথা কিসের কথা শুনতেছে না মার দে এই সে আগা জোরে করে সে নিজে একটা ঘুষি দিল আর আমার সাথে আমার সফর সঙ্গে দুইজন আমাকে জড়ায় দুই দিক থেকে আমাকে মাঝখানে ঘেরাও করে সমস্ত আঘাতগুলো তারা তাদের গায়ে নিল আমার ওই এক ভাই ছিল ইকবাল ভাই ওনার একদম ঠোঁট সব ফুলে দাঁত নড়ে গেছে আর মাসুমিল্লার কাঁধে মাথায় পিঠে হাতে যত জোরে পারছে শক্তি দিয়ে ঘুষিয়ে দিছে আর আমাকে ধস্তাধস্তি করে জামা কাপড় টান দিয়ে একবার এদিকে নেয় মানে এদেরকে এখানে মারবে আমাকে একা নিয়ে যাবে ভাবটা এরকম যে আমাকে তারা মানে হত্যার পরিকল্পনা নিয়ে আসছে এরকম একটা ভাব আমি যখন মার মুখে দেখলাম তখন আমি বললাম ভাই আপনারা থামেন আমি যাচ্ছি কোথায় যাওয়া বলেন আমি আর একসাথে দুজন হুন্ডা উঠলাম তাদের সাথে তারা মোটামুটি সাত আটটা হুন্ডা হয়তো আমি এতগুলো দেখিনি অনেকগুলো তা এই হুন্ডারগুলো আমাকে উঠালো গাড়ি পিছনে পিছনে আসছিল এর ভিতরে একটা জঙ্গলের রাস্তা তারা ধরলো যেখানে কোনো মানুষের বসবাস নাই বাড়ি ঘরও তেমন নাই শুধু জঙ্গল আর জঙ্গল পাহাড়ের মাঝখান দিয়ে চিপা অলিগুলি ওই অলিগুলিতে তারা আমাদেরকে নিয়ে গেছে আমি ভাই এখানে কোথায় নিচ্ছেন আপনারা আমি যে হুন্ডা আমাকে নিচ্ছে আমি তাকে বললাম কোথায় নিচ্ছেন আপনারা কোথায় নিচ্ছে পরে দেখবেন গেলে দেখবেন আপনার কাছে আপনার সাথে কোনো অবিচার করা হবে না আপনাকে আঘাত দেওয়া হবে না আপনি সম্মানিত মানুষ আপনাকে সম্মানের সাথে বিদায় করব এই কথা সে বলতেছে আমি বললাম ভাই আমি আপনাকে কিন্তু বিশ্বাস করছি আপনি যে আঘাত দিবেন না বলতেছেন কিন্তু আপনারা যে এই যে নামাইলেন এ পর্যন্ত নেই এটাই তো অসম্মান আপনি কি করেন ভাই তখন উনি বললেন যে আমি জামাতের রাজনীতি করি আমি বললাম তো জামাতের রাজনীতি করেন জামাতের সব লোকদের সাথে আমাদের সম্পর্ক ভালো যারা উঁচু লেভেলে আছে বক্তা যারা আছে এদের সবার সাথে আমার সম্পর্ক ভালো তা আপনারা বুঝলাম না আপনারা কীভাবে এই কাহিনী করতেছেন আর তেরো বছর আগের একটা ঘটনা দশ বছর আগের ঘটনা যেটা আমি বারবার বলেছি এই যে জিনিসটা আমার অজান্তে এবং আমার অনিচ্ছাকৃত যেটার ব্যাপারে আমি ক্ষমা চেয়েছি একাধিকবার পোস্ট করেছি এই বিষয় নিয়ে তো আপনি সাইদে সবার ফাঁসিছে আমাদের সবার মনে কষ্ট দিয়েছেন আপনি তো শাহবাগে গেছেন আপনি আমাদের চোখের পানি ফেলছেন আপনার সাথে তো এত সহজে আমাদের কোনো লেনদেন হবে না মানে সে যথেষ্ট ভদ্রতার আচরণ করেই কিন্তু আমাকে এগুলো বলতেছে আমি আলহামদুলিল্লাহ আমরা কেউ ঘাবরাই আমাদেরকে নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে এক জায়গায় দাঁড়ালো আমি বললাম ভাই কী করবেন কিছু বলবেন হয় না এখানে না আরও সামনে চলেন আরও সামনে নিতে নিতে অনেক দূরে বড় একটা মাঠ খালি মাঠ এখানে আরও মানে কেউ নাই মোটামুটি এরা সবাই একা তা বলতেছে এত দূরে নেওয়া দরকার কি যা করার কর তা আমি একজনকে ডাক দিয়ে বললাম ভাই আপনাদের কি করার আপনারা করেন আপনাদের যদি আমাকে কিছু করা লাগে এখানে করেন কিন্তু আপনারা যতক্ষণ আমাকে সাথে রাখবেন আপনাদের কিন্তু বিপদ হবে আর কোনো কিছু বলার থাকলে আমাকে বলেন ক্লিয়ার আমি আপনাকে তো জবাব দিই না আপনি কেন শাহবাগে গেলেন এটা প্রোগ্রামে যাওয়ার পরে যেখানে আমার আমাকে দাওয়াত দেওয়া হলো আমার এখানে প্রোগ্রাম কেন্দ্রিক তাদের ব্যক্তিগত ঝামেলা হতে পারে এলাকার রাজনীতির ঝামেলা হতে পারে আমাকে ডাইরেক্ট না করাও হয় নাই এবং না করাটা কখন হয়েছে যখন রিসিভ করার জন্য পাঠাইছে তখন তখন তার আমার কোনো কিছু করার নেই তখন আমি বন্দি তো ওই সময়টা না করে তো কোনো ফায়দা নেই এর ভিতরেও এই কমিটিও আমাকে কোনো সেফটি দিতে পারেনি এবং এরা যারা ছিল এরা তো মার মুখে আচরণ মানে আমাকে হত্যা করবে এরকম একটা অবস্থা যদিও ওই মুহূর্তে ওই এলাকার আরেকজন মেম্বার তখন ওখানে যায় আপনার ইউনিয়ন না নি ওখানের মেম্বার উনি যায় যেয়ে গালিগালাজ করে হুন্ডাদি আমাদেরকে নিয়ে আসে রাস্তায় এসে দেখি হাজার হাজার জনগণ পুলিশের গাড়ি এরপরে প্রশাসনের সব ভাইরা এখানে আসছে আমি ওখানে যাওয়ার পরে ওনারা আমাকে দেখে এনে সম্মানের সাথে থানায় নিয়ে প্রায় সেফটির সাথে দুই আড়াই ঘন্টা ওনারা বসায় রাখছেন ভোজপুর দাঁতমারা এই তদন্ত কেন্দ্রে তো ওখানে যাওয়ার পরে মোটামুটি একটা বিষয়টা ক্লিয়ার হয়েছে অনেক মানুষ তখন রাস্তাঘাটে অবরোধ করে গাড়ি আটকায় ওখানে ই করবে হরতাল করবে এরকম কর্মসূচি দিচ্ছিলো আমি বললাম ভাই আল্লাহবাস্তাহে আপনারা চলে যান আমরা নিরাপদে আসি এখন আলহামদুলিল্লাহ আমরা চলে যাবো সময় মতো তো প্রশাসন আমাদেরকে পরবর্তীতে ওখান থেকে আগায় দিলেন আমরা ঢাকায় চলে আসলাম তার কথা হলো দু হাজার সালের একটি বিষয় নিয়ে আজ এতগুলো বছর হয়ে গেল যদিও এই বিষয়ে আমার কোনো অপরাধ ছিল না কারণ আমি এখানে নিজে সম্পৃক্ত শুধুমাত্র আমার দৈহিকভাবে হয়েছি যেটা আমার অনিচ্ছাকৃত ছিল আমাদের অজানায় ছিল এবং এটার সাথে আমার কোনো সম্পৃক্ত নয় কোনো বক্তব্য আছে না কোনো আমি বলেছি যে আমি সাইদি সাহেবের কিছু কিচ্ছু নাই এরপরেও এটার ব্যাপারে আমি একাধিকবার বলেছি এটা আমার অগ অগচরের জিনিস হওয়াতেও অনাকাঙ্ক্ষিত বিষয় হওয়াতেও আমি আপনাদের কাছে ক্ষমা পাই ক্ষমা চাই এরপরেও এই একটা বিষয়কে কেন্দ্র করে যারা আজকে আমার সারা বাংলাদেশে আমি এই পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত অনেক হুমকি ধুমকির শিকার হয়েছি বাংলাদেশের অনেক জায়গায় আমার মাহফিল বন্ধ করা হয়েছে থানায় অভিযোগ দিয়ে মাহফিল বন্ধ করা হয়েছে অসংখ্য মাহফিল আমি গুনে গুনে দেখাতে পারবো অসংখ্য মাহফিল আমার বন্ধ হয়েছে আক্রমণের আমার কাছে নানান হুমকি ধুমকি আসছে তো একটা ইসলামকে সামনে নিয়ে বা ইসলামের লঘু নিয়ে যদি কোনো দল এরকম ফেসিস্ট আচরণ বা মানে সন্ত্রাসীমূলক আচরণ আসলে কিন্তু এটা আমরা কখনোই কারো থেকে আশা করি না এবং কারা আমাদেরকে এই পর্যন্ত গালি দিচ্ছে এটা আপনারা জানেন কারা আমাকে এই নামটায় গালি দেয় যদি আমি এটা এই বিষয়ে আমি সম্পূর্ণ মাজলুম সুতরাং আপনারা দেখেছেন এক শাহবাগ ইস্যুতে যারা কথা বলতেছে অথচ ওই তেরো সালেই আমরা নাস্তিক বিরোধী যত গান ছিল সব গান ছিল আমাদের আমার কণ্ঠের কলরবের কণ্ঠের তখন থেকে নিয়ে আজ পর্যন্ত এবং এই পাঁচই আগস্টের আগে জুলাইয়ের পর জুলাই থেকে নিয়ে আগস্ট পর্যন্ত বাংলাদেশে এই গণ থেকে কেন্দ্র করে যত প্রতিবাদী গজল আমরা গিয়েছি অন্য কোনো সংগঠন এরকমভাবে করতে পারেনি আমরা যতটা সাহসী ভূমিকা রাখার চেষ্টা করেছি সেটা তেরো সাল থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত আমরা কখনোই কিন্তু কোনো দলের সাথে মিশে আমরা তাদের কাজ করিনি আমরা স্বতন্ত্র জায়গায় ছিলাম কলরব কলরবের স্বতন্ত্র জায়গায় আমরা ছিলাম এরপরেও যদি আমাদেরকে এই বিষয়ে আমাদের যারা নির্যাতন হুমকি ধুমকি হত্যার পরিকল্পনা পর্যন্ত যারা করছে এই বিচারটা আপনাদের কাছে দিয়ে রাখলাম আমি আমার বর্তমানে আমার জানের নিরাপত্তাহীনতায় ভুগছি আমার পরিবার আমার মা বাবা আমার বাচ্চা আমার বিবি আমার আত্মীয় স্বজন আমার বন্ধুবান্ধব আমার সঙ্গী সাথী সবাই আমার জানের নিরাপত্তাহীনতায় ভুগছে এই জন্য আমি বিষয়টা আপনাদের কাছে বিদায় বিচার দিয়ে রাখলাম আল্লাহ পাকের কাছেও বিচার দিয়ে রেখেছি বাকিটা আপনারা দেখবেন বিবেচনা করবেন বাস আল্লাহ পাক হেফাজত কারণেওয়ালা সকলের কাছে দোয়া চাই আসসালামু আলাইকুম দশক এখানে দেখলেন যে কলরব যে কথাগুলো তুলে ধরেছেন তাকে গুম করে হত্যা করার চেষ্টা করছিল তাকে হয়তো হত্যা করার চেষ্টা করছিল এই ঘটনাটি সত্য কিন্তু তিনি স্পষ্ট বলেছেন যে যাকে যে তাকে হত্যা করার চেষ্টা করছিল সে নাকি তাকে বলেছে সে জামাতের রাজনীতির সাথে জড়িত এমনও তো হতে পারে যে আওয়ামী লীগের কোনো নেতা তাকে হত্যা করার চেষ্টা করছিল সে বলছে যে আমি জামাতের রাজনীতি করি এমনও তো হতে পারে এমনও তো ঘটতে পারে তো এই কলরব আসলে কত বড় মিথ্যাচার এখন আমরা সেই বিষয়টা জানবো দশক সাইদ আহমেদ কলোরো যে মিথ্যাচার করছে সেই বিষয়টা এখন তুলে ধরছি নাটবি এমপি নামে একজন এমপি আছে চট্টগ্রাম লোহাগড়া এলাকার সেই এলাকার এই যে নাটবি গত দুই দিন আগে তিনি গ্রেপ্তার হয়েছে তো এই নাটবিকে নিয়ে গান গেয়ে চলো এই সাইদ আহমেদ কলরো সেই গানের পাশে আমার পাশে দেখতে পাচ্ছে এই কলরব নাটবি নিয়ে গান গিয়েছিল আর এই নাটবি হচ্ছে আওয়ামী লীগের সহচর এই জন্য এখন তো সে ঘেরা খেয়েছে এই কলরূপকে নিয়ে মানুষ সমালোচনা করছে তার জন্য সে এলাকার মানুষ কিন্তু আসলে ক্ষিপ্ত ছিল এই নাটভীর জুলুম নির্যাতনে অনেক মানুষ ক্ষিপ্ত ছিল তো সেই কলরূপ যখন এই নাটবেকে নিয়ে গান গাই সেই এলাকার মানুষ সাধারণ জনতা কিন্তু এই কাজটি করেছে মানে প্রতিশোধ নেওয়ার জন্য যে নাট এই শাহেদ আহমেদ কলরূপকে শিক্ষা দেওয়ার জন্য কিন্তু তারা এই কাজটি করেছে কিন্তু এই কাজটি ঘটনাটি ঘটেছে সত্য কিন্তু এই সাহেদ আহমেদ কলরূপ এই মিথ্যাবাদী আবার একটি নাটক সাজে উপস্থাপনা করছে তার আইডিতে প্রস করেছে ভিডিওটি সেখানে জামাতের লোকেরাটি তাকে ধরে নিয়ে যেয়ে গুম করে হত্যা করার চেষ্টা করছিল এটাও একটা নাটক যে কত বড় নাটক বাজ এই আল্লামা দেলা হোসেন আর এটা তো বাস্তব আপনারা দেখেছেন এখনও ভিডিও ফুটেজটা আছে যে শাহিদ আহমেদ কলরো যে গণজাগরণ মঞ্চে গিয়ে আলামাদসেন সাহিদির ফাঁসি চেয়েছিল পরবর্তীতে সে বিষয়টা এনে ক্ষমা চেয়েছে সে বলেছে আজকের এই বক্তব্য তো সে বলেছে যে সেটা আমি আমার দেহটা কিছু কিন্তু আমার মন যায়নি এমনও কথা তিনি বলেছেন তো একজন আলেম হয়ে যে ভিডিও ফুটেজটা আপনারা দেখেছিলেন একজন আলেম হয়ে আর আরেকজন আলেমের ফাঁসি চাইতে যায় যে গণজাগরণ মঞ্চে সে তো আওয়ামী লীগের সহচর এখনো কিন্তু আওয়ামী লীগের সহচরই আছে নাটবি এই যে নাটবিকে নিয়ে যে গজলটি গিয়েছিল এই গজলটি গাহার কারণে তার উপরে আজকে এই হামলাটি হয়েছে আর সেটা দোষ চাপাচ্ছে জামাত ইসলামের তো ইসলামের কোন নেতাটা তার ওপরে জুলুম করেছে সে বাহত্যা করার চেষ্টা কি ছিল তার কিন্তু নাম প্রকাশ করতে পারেনি কোন এলাকার তার পদবি কি সে কি কর্মী না সমর্থক না রোকন না কোনো সভাপতি না ইনওয়ান সভাপতি না থানা সভাপতি কোনোটাই কিন্তু সে বলেনি আসলে আহমেদ উদ্দেশ্য ছিল যে তার উপরে যে হামলা হয়েছে সেটাকে ওই ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য এটা কিন্তু আসলে সাধারণত তার উপরে হামলা করা হয়েছে যে এই যে নাডভি নামে এমপি এই জঘিন এমপির পক্ষে এই একটি গজল গেয়েছিল এই গজলের কারণে সে এলাকার সাধারণ মানুষ জনতা ক্ষিপ্ত হয়ে তার উপরে এই ঘটনাটি ঘটালছে আর সেই জামাতের বিরুদ্ধে এই মিথ্যা মিথ্যাচারটা করছে